ব্রাহ্মণবাড়িয়ার এই ঘটনার জন্য গত কয়েকদিন ধরে তীব্র সমালোচনার মুখে পড়া স্থানীয় এমপি এবং সরকারের মৎস্যমন্ত্রী ছায়েদুল হক আজ দাবি করেছেন, সেখানকার পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক এবং হিন্দু সম্প্রদায়ের মধ্যে কোনো নিরাপত্তাহীনতা নেই। তিনি আরও বলেছেন, আওয়ামী লীগের যে তিন নেতাকে এই ঘটনায় সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে তারা সম্পূর্ণ নির্দোষ এবং এরা বরং হিন্দুদের উপর হামলা প্রতিরোধের চেষ্টা করেছিলেন। স্থানীয় হিন্দুরা এই ঘটনা নিয়ে বাড়াবাড়ি করছে বলে মন্ত্রীর যে কথিত মন্তব্য নিয়ে এখন বাংলাদেশে তীব্র বিতর্ক চলছে, সে ব্যাপারে তার বক্তব্য কি জানতে চেয়েছিলাম মিস্টার হকের কাছে।
সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, অসত্য। আমি কোনোদিন এই কথা জীবনে, এখন না, জীবনে কোনোদিন এই কথা বলি নাই। 5বার এমপি হয়েছি, মন্ত্রী হয়েছি। আমার এই সুদীর্ঘ রাজনৈতিক জীবনে আমি কোনোদিন হিন্দু সম্প্রদায়কে বা আমার বন্ধুদেরকে মারার বলি নাই। এ সম্পূর্ণ বানোয়াট, মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত।
যেটা অনেকেই বলেছেন, এই ঘটনার পর থেকেই অভিযোগ করা হচ্ছিল যে ঘটনার সঙ্গে স্থানীয় আওয়ামী লীগের একটা সম্পৃক্ততা ছিল এবং এই পরিপ্রেক্ষিতে গতকাল আওয়ামী লীগের তিনজন নেতাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। তো আপনি যেখানে সেখানকার একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা আওয়ামী লীগের, সেখানে এরকম একটা ঘটনা কিভাবে ঘটতে পারল?
এটা হলো জননেত্রী শেখ হাসিনার বা আওয়ামী লীগের যে সাম্প্রদায়িক রাজনীতি, সেখানে শেখ হাসিনার ভাবমূর্তি নষ্ট করার জন্য একটা গভীর ষড়যন্ত্র।
কিন্তু যারা এই কাজটা করেছে বলে অভিযোগ করা হচ্ছে, তারা তো বলা হচ্ছে আপনার দলেরই লোক, আপনার দলেরই নেতাকর্মী।
আর আর কি বলে না, এটা মিথ্যা, বানোয়াট এবং অসত্য। যারা এই তিনজনকে বহিষ্কার করেছে সাময়িকভাবে, এটা আমি নিন্দা জানাই। এটা বাস্তবতার বিরুদ্ধে। আমার এই তিনজন নেতা বরঞ্চ প্রতিহত করেছে যে কিভাবে পরিস্থিতি সামাল দেওয়া যায়।
নাসিরনগরের এই ঘটনার জন্য আপনাকে দায়ী করে আপনার পদত্যাগ দাবি করেছেন অনেকেই, আপনি কি পদত্যাগ করবেন?
কষ্ট হচ্ছে না, বরঞ্চ ঘটনার প্রথম থেকে যদি আমি পদক্ষেপ না নিতাম তাহলে ঘটনা আরো বিস্তার করতে পারত।
তার মানে আপনি পদত্যাগ করবেন না?
প্রশ্ন কি কারণে কি হয় আমার?
আপনি মনে করছেন যে সেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে কোনো নিরাপত্তাহীনতার বোধ নেই এখন আর?
নো নো, মুঠি নয়। আমি প্রতিটা ঘরে ঘরে গিয়েছি, রিক্সা লইয়া প্রতিটা বুধবার দিন প্রতিটা ঘরে ঘরে গিয়েছি, তারা একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা ক্ষতিপূরণ দিয়েছে না।
কিন্তু আমরা গতকালই নাসিরনগরের একটি পরিবারের সঙ্গে কথা বলেছি।
অলরেডি দিয়ে দিয়েছে আমরা।
সেই পরিবারের একটি ছেলে আমাদের জানিয়েছেন যে তারা এখনো আতঙ্কের মধ্যে আছেন এবং ভয়ে তারা নাম পর্যন্ত প্রকাশ করতে চাইছেন না। এটাকে আপনি কি বলবেন?
তার নাম তারা কি বলবেন, তার নামটা বলুন, নামটা বলুন আমাকে।
ভয়ে না, আমি বলছি যে তারা ভয়ে তাদের নাম পর্যন্ত প্রকাশ করতে চাইছেন না। আমি নাম প্রকাশ করতে পারছি না এই কারণে যে তারা নিরাপত্তাহীনতার কারণে নাম প্রকাশ না করার জন্য আমাদের অনুরোধ জানিয়েছেন।
এগুলা মিথ্যা বানোয়াট। নাসিরনগর হিন্দু সম্প্রদায়ের কোনো আতঙ্ক নাই, তারা কোনো নিরাপত্তাহীন নাই, নিরাপত্তাহীনের মধ্যে নাই, তারা অত্যন্ত স্বাভাবিক জীবন যাপন করতেছে, চলাফেরা করতেছে।
নাসিরনগরের এই ঘটনা নিয়ে কি প্রধানমন্ত্রীর সঙ্গে আপনার কোনো কথা হয়েছে?
না, প্রধানমন্ত্রীর সাথে আমার কথা হয় নাই। প্রধানমন্ত্রী আমি স্থানীয়ভাবে আমি আছি এবং উপস্থিত ঘটনা আমি কন্ট্রোল করতেছি এবং এই বৃষ্টি করে প্রধানমন্ত্রীকে ভালো করে জানেন।
আপনার দলের কেন্দ্রীয় নেতারা কি বলছেন এই ঘটনার জন্য আপনাকে যে দায়ী করা হচ্ছে এই ব্যাপারে দলের কেন্দ্রীয় নেতারা আপনাকে কি বলেছেন?
কেন্দ্রীয় তারা বলতে এগুলো মিথ্যা বানোয়াট।
বলছিলেন বাংলাদেশ সরকারের মৎস্যমন্ত্রী সাইদুল হক।